এই কি করো তুমি?
হ্যাঁ, আমি
হুম।
আমি চামড়া সিলাইয়ের।
কিসের চামড়া?
আরে মাছ ধরুম না, মাছ ধরুম, মুরগি সাম্বা, এখানে রানের সাম্বা।
হুম হুম হুম
তো এখান আমি বাসাতুন লইয়া আইছি যেন আমি মাছ ধরবার সময় একসাথে থুম বান্ধি দিতাম হারি।
হুম হুম
তো যার কারণে আমি এই সাম্বারে আনছি, আমরা ইয়েলে শুশুতে আনতাম কইছি যেন একসাথে মানে এখন বান্ধি দিতাম গেলে যেন আমার মাছ বেগুন থুবে থুবে আইয়ে, এটার লাই বলি।
হুম।
বুদ্ধি কেমন?
মানুষে দেখছি জামা কাপড় সেলাই সুই দিয়ে, তুমি চামড়া সেলাইছো?
হ্যাঁ, কারণ মাছ ধরুন নাইলে কেমনে চামড়া শিলাইলেই তো মাছগুলারে
ও, চামড়ার টুকরো ছোট তাই?
হয় হয় হয়।
ও।
এই যে দেখেন চামড়া টুকরা ছোট আমি পড়তে গেছি না, এগুলো হচ্ছে নিনজা টেকনিক।
হুম।
আমার লগে থাকলে আরো অনেক বুদ্ধি পাবেন। আসলে আপনি করে বুদ্ধি দিয়ে কোনো লাভ নাই। তারপরে যে মাছ ধরতাম যাম, বুঝছেন নি?
বাবা রে বাবা, তোমার মাথায় এত বুদ্ধি!
কে?
মানুষ সুই সুতো দিয়ে জামা কাপড় সেলাই করে, আর তুমি চামড়া সেলাই করছো মাছ ধরার জন্য।
হ্যাঁ,
এত বুদ্ধি কই থুয়ে ঘুমাও?
আমি বুদ্ধি কখনো ভাবি শুবের সময় বুদ্ধি তালা মারিস, যদি আমার বুদ্ধি কেউ লই চলি যায়।
হুম। বুদ্ধি আবার তালা মারে।
হ্যাঁ, আমি বুদ্ধি আয়তল করছি, সুরা পড়ি গা বন করি শুই, যেন আমার বুদ্ধি কেউ না নিতে হারে।
হুম। আচ্ছা।
কারণ আমার বুদ্ধি নিলে তো এটা নকল হয়ে যাবে। তো যেন আমার বুদ্ধি কেউ নকল না করতে হারে, সেটার লাই বলি আমি সবসময় বুদ্ধিরে তালা মারি থুই। এই যে দেখেন সিলাইছি, দেখছেন?
হুম।
এই বুদ্ধি কয়জনের আছে? চলেন তোমারই দিব, চলো যাই মাছ ধরি।
আজকে মাছ ধরে কারে দিবা?
এই যে দেখেন, এইটা হইছে নিনজা বুদ্ধি।